নমস্কার, আমি Kunal Ghosh. একটা মজাদার ঘটনার সাক্ষী, সেই জন্য সরাসরি আপনাদের সঙ্গে ফেসবুক লাইভে। দেখুন, এই মুহূর্তে আমি রয়েছি কোলাঘাটে। তো কোলাঘাট এবার ঢুকবো পূর্ব মেদিনীপুরের দিকে, তো কিছু কাজ আছে। তো পূর্ব মেদিনীপুরে বা এই দিকে পশ্চিম মেদিনীপুর বা এই রুটে যখনই আসি বম্বে রোড দিয়ে, তখন এখানে ওপার বাংলা বলে একটি ধাবা আছে, তো ওখানেই দাঁড়াই এবং এই দাঁড়ানোটা প্রায় অভ্যাস হয়ে গেছে। এবং এটি হচ্ছে একেবারে কোলাঘাটের সীমানায়, হাওড়ার একেবারে শেষ দিকে, ব্রিজে ওঠার মুখে একদম শেষ দিকের দোকান ওপার বাংলা। সামনে গাড়ি রাখার জায়গাটাও সুবিধা বলে এখানে দাঁড়াই। খুব বিলাস বৈভবের ব্যাপার নেই, একদম ছোট্ট ঘরোয়া যেরম দরকার সেটুকুই। তো আলু সবজি যা যা ওই হয়। এবার সমস্যা হচ্ছে এই এই যে শ্রীমান মৈনাক, তো ওর সঙ্গে আমার এখানেই আলাপ। তো মৈনাক ও এখানেই দোকানটা চালায়। এবার দোকানের নাম হচ্ছে ওপার বাংলা। আর এই বাংলাদেশ কেন্দ্রিক ঘটনার পর এখন যারা এখানে আসছে ওকে সবাই অনুরোধ করছে ওপার বাংলা নাম চলবে না, ওটাকে এপার বাংলা করতে হবে। তো কলকাতার লোকে এসে কি বলছে ওর মুখে শুনুন।
ওদের নামটা স্পেলিং একটা ওয়ার্ড চেঞ্জ করে দিতে বলছে, ওপারের জায়গায় এপার করে দিতে বলছে।
বলছে বাংলাদেশে এখন যা চলছে,
বলে এখন বাংলাদেশের কন্ডিশন হয়ে আছে, বলে এপার বলে আর কেউ ঢুকবে না লোক।
বলছে ওপার বাংলা লেখা আছে, ওপার বাংলা থাকলে
নাম করে অনেক আবার চলেও যাচ্ছে কিন্তু গাড়ি দাঁড়িয়ে
মানে গাড়ি দাঁড়াচ্ছে কিন্তু ওই ওপার বাংলা দেখে চলে যাচ্ছে।
না,
ফলে এখন শ্রীমান মৈনাক বিরাট দ্বিধা দ্বন্দ্ব বিপদে পড়েছে যে ওপার বাংলা নিয়ে কি করবে, ওটাকে ও এর বদলে এখন ই দিয়ে এপার বাংলায় আনবে কি আনবে না, এই বিরাট বিপদে পড়েছে। কারণ বাংলাদেশে যখন এই ইস্যু চলছে, যারা এখান দিয়ে যাচ্ছেন দাঁড়ান, তারা এসে বলছেন যে এই নামটা রাখা যাবে না। আবার অনেক এখান থেকে চলেও যাচ্ছেন গাড়ি ঘুরিয়ে, ভেতরে ঢুকছেন না। ফলে এখন বিরাট দ্বিধায় আছে। তা এখন কি ঠিক করছো, কোন দিকে যাবে
কনফিউজ হয়ে আছি তো কোন দিকে কি করবো।
বুঝুন এই কনফিউশন। তবে আমরা আবার বলি যে গোটা বাংলাদেশ আমরা শত্রু মনে করি না। বাংলাদেশে বহু মানুষ আছে, বহু যেটা বাংলাদেশ পুরো আমরা চাই বাংলাদেশ ভারত মৈত্রী, সংখ্যাগরিষ্ঠ যারা বাংলাদেশে বহু মানুষ চান এবং সেখানে দুই বাংলার নারীর টানও কেউ অস্বীকার করছেন না।
তবে সবাই বলছে আমি চেঞ্জ করার আশায় নেই, যেটা আছে ওটাই চলবে।
কিন্তু এই যে অসাধু কিছু লোকের পাল্লায় পড়ে এইসব ঘটনা ঘটছে, তাতে বিরক্ত হয়ে এখন ওকে বলছে এই ওপার বাংলা চেঞ্জ করে এপার বাংলা না করলে এখানে নাকি লোক ঢুকবে না। এখন ও দ্বিধায় ভুগছে, কি হবে পরের বার এখানে আসার সময় দাঁড়িয়ে দেখবো ওটা ওপার আছে না এপারে হলো। চলুন দেখা যাবে। আপনারাও এই রুট দিয়ে আসার সময় একবার দেখে নিতে পারেন।